আমরা যাদের পূর্ব উত্তরসূরি, যারা আমাদের পূর্বসূরি, তারা কেমন ছিলেন? তারা কেমন ছিলেন? হ্যাঁ, হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন ছিল এদের দারাজা, এদের দাম ছিল কেমন রবের কাছে? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি দামেস্কের হেমসের গভর্নর ছিলেন, হেমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে হেমস থেকে কিছু মানুষ এসেছে কেন্দ্রীয় আমিরের সাথে সাক্ষাতের জন্য। হযরত ওমর তাদেরকে বললেন, তোমাদের হেমসের গরিবদের একটা তালিকা আমার সামনে পেশ করো, আমি গরিবদের নাম দেখে দেখে গরিবদের নামে কেন্দ্রীয় সরকার থেকে কিছু বরাদ্দ দিব। তারা 100 জন গরিবের নামের তালিকা পেশ করেছে। এক নাম্বার দিয়েছে তাদের আমিরের নাম সাঈদ ইবনে আমির আল জুমাহি। বলেন নাম কি? গরিবদের তালিকা কত নাম্বার? তো গরিবের তালিকা এক নাম্বার আর 100তম নাম্বার কি একরকম গরিব? হ্যাঁ, গরিবের তালিকা কয় নাম্বার? কার নাম? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা। এখন ঢাকায় যদি কেউ ইমাম হয়ে আসে, প্রথম দিন আসার পরে দ্বিতীয় দিন তার ফ্ল্যাটে চিন্তা। হাসা কথা কইছি না মিশা কথা? যদি কেউ খতিব হয়ে আসে, 3 নম্বর দিন হলো বাড়ির চিন্তা, ঢাকা বাড়ি করতে হবে। অর্ধ জাহানের খলিফা, সুবহানাল্লাহ। বাচ্চাদের জন্য নতুন কাপড় কেনার কি নাই, টাকা নাই। বিবি বললেন এক কাজ করেন, হুকুমত থেকে অ্যাডভান্স এক মাসের বেতন নিয়ে নেন, পরের মাস আমরা কষ্ট করে চলব। উনি ওনার হুকুমতকে খাজাঞ্চিকে বললেন, ক্যাশিয়ার খাজাঞ্চিকে বললেন, আমার নামে এক মাসের বেতন অ্যাডভান্স কি করো, ইস্যু করো। আচ্ছা, খাজাঞ্চি একটা কাগজ নিয়ে আসলেন, কলম নিয়ে আসলেন। আমিরুল মুমিনিন, এখানে আপনি লিখে দেন আগামী এক মাস আপনি বাঁচবেন। আচ্ছা, কেমন ছিল আমির? কেমন ছিল আমিরের কেশিয়ার? কেমন ছিল আমিরের অর্থমন্ত্রী? সুবহানাল্লাহ বলেন। কি আমিরের অর্থমন্ত্রী কেমন ছিল? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, এর জবাব কি আছে? লিখে দেওয়ার সুযোগ আছে? হ্যাঁ, লিখে দেওয়ার সুযোগ আছে। বিবিকে বললেন, বিবি পারলাম না তো, অর্থমন্ত্রী তো দিল না, আর এই কথা বলেছে, দাও বাচ্চাদেরকে বলে দাও ওরা যেন পুরাতন কাপড় দিয়ে ঈদ করে।
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ ঈদের দিন ঈদের নামাজ পড়ালেন, সমস্ত ওজারা সমস্ত ওমারা মুসাফা করলেন। মুসাফা করে এবার ওমারাদের ছেলেরা দেখা করবে, বাদশার সাথে দেখা করে, সবাই নতুন জামা। সবার পরে বাদশা ছেলে মেয়েরা দেখা করবে, লাইন ধরছে। 28 জন সন্তান ছিল ওমর ইবনে আব্দুল আজিজের। কতজন? 28 জন সন্তান। সন্তানরা দেখা করে, সকলের পরনেই তো পুরাতন কাপড়। ওমর ইবনে আব্দুল আজিজের চোখে পানি। বড় ছেলে এগিয়ে এসে বলল, আব্বা আমাদের জনম মুবারক, আপনি আমাদেরকে হাসরের ময়দানে লজ্জিত করেন নাই, আপনি আমাদেরকে হাসরের ময়দানে কি করেন নাই? লজ্জিত করেন নাই আব্বা। যদি আমাদের নতুন কাপড় হইতো তো দুনিয়াতে খুশি হইতাম, লেকিন আমরা হাসরের ময়দানে লজ্জিত হইতাম। আপনি হুকুমত থেকে অ্যাডভান্স টাকা নিয়ে আমাদেরকে জামা কিনে দিয়েছেন, আমরা হাসরের ময়দানে লজ্জিত হইতাম, আপনি আমাদেরকে হাসরের ময়দানে লজ্জিত করেন নাই। তো এই ছিল ওমর ইবনে আব্দুল আজিজ, লেকিন তার দারাজা আর হযরত মুআবিয়ার দারাজা কোথায়? সুবহানাল্লাহ বলেন। একটা প্রমোশনের জন্য জীবনে কতবার দোয়া চেয়েছেন? দোয়া একটা প্রমোশনের জন্য জীবনে কত চেষ্টা করেছেন, কতজনকে না কত ঘাটের পানি খেয়েছেন একটা প্রমোশনের জন্য। বলেন বাস্তব না বাস্তব? একটা প্রমোশনের জন্য কত দরখাস্ত করেছেন জীবনে, এবং কতবার কতজনের কাছ থেকে সুপারিশ নিয়েছেন একটা প্রমোশনের জন্য। আর রব বলেন, তুমি যদি 5 গুণে গুণী হয়ে যাও, আমার কাছে তোমার হবে অগণিত দারাজা। সুবহানাল্লাহ। কত গুণে গুণী? 5 গুণে গুণী। কি ছিল আমাদের আসলাফ, কি ছিল আমাদের আকাবের? বলেন কি ছিল আমাদের? আমরা যাদের পূর্ব উত্তরসূরি, যারা আমাদের পূর্বসূরি, তারা কেমন ছিলেন? তারা কেমন ছিলেন? হ্যাঁ, হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন ছিল এদের দারাজা, এদের দাম ছিল কেমন রবের কাছে? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি দামেস্কের হেমসের গভর্নর ছিলেন, হেমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে হেমস থেকে কিছু মানুষ এসেছে কেন্দ্রীয় আমিরের সাথে সাক্ষাতের জন্য। হযরত ওমর তাদেরকে বললেন, তোমাদের হেমসের গরিবদের একটা তালিকা আমার সামনে পেশ করো, আমি গরিবদের নাম দেখে দেখে গরিবদের নামে কেন্দ্রীয় সরকার থেকে কিছু বরাদ্দ দিব। তারা 100 জন গরিবের নামের তালিকা পেশ করেছে। এক নাম্বার দিয়েছে তাদের আমিরের নাম সাঈদ ইবনে আমির আল জুমাহি। বলেন নাম কি?
গরিবদের তালিকা কত নাম্বার? তো গরিবের তালিকা 1 নাম্বার আর 100তম নাম্বার কি একরকম গরিব? হ্যাঁ, গরিবের তালিকা কয় নাম্বার? কার নাম? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা। এখন ঢাকায় যদি কেউ ইমাম হয়ে আসে, প্রথম দিন আসার পরে দ্বিতীয় দিন তার ফ্ল্যাটে চিন্তা। হাসা কথা কইছি না মিশা কথা? যদি কেউ খতিব হয়ে আসে, 3 নম্বর দিন হলো বাড়ির চিন্তা, ঢাকা বাড়ি করতে হবে। আমার দিলে এখনো আয় নাই, আলহামদুলিল্লাহ। আমার দিলে এখনো আয় নাই, আলহামদুলিল্লাহ। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর জিজ্ঞেস করলেন, আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব? হ্যাঁ, আমাদের আমির আমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব। হযরত ওমর বললেন, আচ্ছা ঠিক আছে। মেহমানদেরকে মেহমানখানা থাকতে দিলেন, এক রাষ্ট্রীয় দূতকে পাঠালেন, ডেকে পাঠালেন। 1000 স্বর্ণ মুদ্রা একটা থলের মধ্যে দিলেন, দিলে থলের মুখটা বেঁধে দিলেন, একটা চিঠি লিখে দিলেন, তুমি যাও আমির হেমসার কাছে গিয়ে আমার চিঠি দিবা আর এই ব্যাগটা দিয়ে দিবা, এই ব্যাগে কি আছে তুমি দেখবা না। গেল, মেহমানদেরকে বললেন তোমরা থাকো, আর তাকে বললেন কি ঘটে এটা দৃশ্য নিয়ে আবার খবর নিয়ে চলে আসো। গিয়ে চিঠিটা দিলেন, আমিরকে ডাকলেন, আসসালামু আলাইকুম। আমির দরজা খুলে বের হলেন। বের হওয়ার সঙ্গে সঙ্গে হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহিকে ব্যাগটা দিলেন, চিঠিটা দিলেন। আমির প্রথম চিঠি খুললেন, চিঠি খুলেই দেখলেন হাদিয়াতুন মিন ওমর ইবনুল খাত্তাব ইলা আমির হিম সাঈদ ইবনে আমির আল জুমাহি। আমির কেন্দ্রীয় সরকার থেকে সাঈদ ইবনে আমিরকে 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়া। কত? আপনার খুশিতে আলহামদুলিল্লাহ করবেন না ইন্না লিল্লাহ করবেন? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি চিঠিটা পেয়ে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতটা জোরে ইন্না লিল্লাহ বললেন, বিবি ভিতর থেকে বলল, আকুতিলা ওমর, ওমর কি নিহত হয়ে গেছে? কতটা ভারাক্রান্ত, কতটা হৃদয়ে, কতটা ভগ্ন হৃদয়ে, কতটা পেরেশান হলে বিবি কথা বলে ওমর নিহত হয়ে গেছে। ওমর কি নিহত হয়ে গেছে? না না, বালিল আমরু আযমু মিন যালিক, মামলা এর চেয়েও কঠিন, মামলাটা এর চেয়ে মানে কি? আকুতিলাল মুসলিমুন ফি মারিকা, কোন যুদ্ধে কি সমস্ত মুসলমান শহীদ হয়ে গেছে? তিনি বললেন ব্যাপারটা এর চেয়েও সঙ্গীন। আর কি হয়েছে বলো? উদখিলাত আলাইয়া দুনিয়া লিহালাকে আখিরাতি, আমার কাছে দুনিয়া ঢুকছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য, আমার আখিরাতকে বরবাদ করার জন্য আমার কাছে দুনিয়া ঢুকছে। কি বলছে বলেন?
দুনিয়া আমার কলিজায় ঢুকছে, দুনিয়া আমার ঘরে ঢুকছে, আমার আখিরাতকে বরবাদ করার জন্য। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এরাই ছিলেন আমাদের পূর্বপুরুষ, এরা ছিলেন আমাদের কি? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বিবিকে বললেন, শোনো, হাল তুঈনিনি আলা যালিক, এই মুসিবতে আমাকে সাহায্য করবা? বিবি বলছে, অবশ্যই সাহায্য করব। কি হয়েছে আগে বলুন। বলে, দেখো এখানে 1000 স্বর্ণ মুদ্রা আছে, ফজর হওয়ার আগে আগে কাসিমিহা, এগুলোকে বন্টন করে দাও, ওয়ালা ফুকারায়ে হিমস, হিমসের ফকিরদের মধ্যে বন্টন করে দাও। রাষ্ট্রদূত তো কিচ্ছা দেখলেন, কাহিনী দেখলেন, দূত সোজা চলে গেলেন মদিনা মুনাওয়ারা। হযরত ওমরকে বললেন, হযরত এই এই ঘটনা। হযরত ওমর বললেন, আমির হেমসকে খবর লাগাও, আমিরুল মুমিনিন তার সাথে সাক্ষাৎ করতে আসবে। এবার মেহমানদেরকে ডাকলেন, যাও তোমরা হেমসে চলে যাও, আর তোমরা হেমসে গিয়ে প্রস্তুতি নাও, আমি হেমস দেখতে আসবো। হেমস কি? আমি দেখতে আসবো, আমিরের সাথে আমার সাক্ষাৎ হবে, দেখতে আসবো। নির্ধারিত দিনে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা গেলেন, বিশাল বড় মজলিস সাজালেন, মজলিসে কেন্দ্রীয় আমির বসলেন, হেমসকে পাশে বসা, হেমসের আমিরকে পাশে বসালেন। এবার হযরত ওমর জিজ্ঞেস করলেন, তোমাদের কারোর কি এই আমিরের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? একজন বললেন যে আমার একটা অভিযোগ আছে, আমার একটা অভিযোগ আছে। তো বললেন, কি অভিযোগ বলো? কইনি প্রত্যেক দিন দিনে আমাদের কথা শোনে, লেকিন রাত্রি রাত দরজা বন্ধ থাকে, রাত্রি উনি আমাদের কোনো অভিযোগ শুনেন না, রাত্রি উনি রাষ্ট্রের কোনো কাজ করেন না, দিনের বেলায় উনি সব কাজ করেন। তা আমির তো আমির। জিজ্ঞেস করলেন কারণ দর্শাও, শোকজ নোটিশ করলেন, কারণ দর্শাও, তুমি কেন রাত্রে অভিযোগ নাও না? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি জবাবে বললেন, আমি কেন কাসামতু হায়াতি বিকিসমাইন, আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি, এক ভাগ দিয়েছি আহলুল আরদ, জমিনের অধিবাসীদেরকে এক ভাগ দিয়েছি, আর আহলে সামা, আসমানের অধিবাসী রবকে আরেক ভাগ দিয়েছি। আমি দিনটা দিয়েছি তাদেরকে, রাতটা দিয়েছি তাকে। আমি এই জন্য দুই ভাগে ভাগ কাজ করি, এক ভাগ করি আমি আমার রবের কাজ করি, আরেক ভাগ এই মানুষগুলোর কাজ করি। আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি। আমরা সামান্য থেকে সামান্য ব্যস্ততার জন্য রবকে ছেড়ে দেই। বলেন বাস্তব বাবা, কাঁচা মরিচ কিনতে গিয়া জামা ছুটে যায়, বলেন আছে না নাই? বলেন কাকে ছাড়ছে কাকে ধরছে?
আরে কাঁচা মরিচ বুঝি, এটা খুব একটা দুনিয়া। ধনিয়া পাতা বিক্রি করতে গিয়ে নামাজ ছেড়ে দেয়, এরকম আছে না নাই? একজন দুজন না, সব ধনিয়া ইল্লা আমার রাহেব। অধিকাংশ ধনিয়া পাতা বিক্রেতার কি অবস্থা? ধনিয়া পাতা তো ছোট বস্তু। আচ্ছা, এবার গরু বেচা, গরু বেচনেওয়ালা, ছাগল বেচনেওয়ালা, মুরগি বেচনেওয়ালা, কি বেচনেওয়ালা জামাতের সাথে নামাজ পড়ে? ইল্লা আমার রাহেম। বুঝতে পারতেছি আমি? হ্যাঁ? তো যে বেচার জন্য জামাত ছেড়ে দিতে পারলো, কেনার জন্য জামাত ছেড়ে দিতে পারলো, ও উনি সমাজকর্মী, উনি সমাজের ব্যস্ততা নামাজ পড়তে পারে না। আছে না না বলেন? উনি সমাজ সেবক, উনি এই ব্যস্ততা নামাজ পড়তে পারে না। উনি লেখক, এজন্য উনি নামাজ পড়তে পারে না। উনি গবেষক, এজন্য উনি নামাজ পড়তে পারেন না। বলেন না? উনি শিল্পপতি, এজন্য উনি নামাজ পড়তে পারেন। উনি ফকির, এজন্য উনি নামাজ পড়তে পারেন না। কি ওনার কেউ নেই, এজন্য উনি নামাজ পড়তে পারেন না। ওনার অনেক আছে, এজন্য উনি নামাজ পড়তে পারেন না। অভিযোগ আছে না নাই বলেন? আমার কেউ নাই, আমি উঠতে পারি না, নামাজ পড়তে পারি না, আমার এতগুলো রেখে আমি নামাজে যাই কেমনে, আমিও পারি না। তো কে যাবে নামাজ? হযরত সাঈদ ইবনে আমের বলেন, আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি, এক ভাগ দিয়েছি জমিনের অধিবাসীদেরকে, আরেক ভাগ দিয়েছি আসমানওয়ালাকে। যাদের সাথে 70 বছর থাকবো তাদেরকে দিয়েছি এক ভাগ, যার কাছে কোটি কোটি বছর থাকবো তাকে দিয়েছি এক ভাগ। আমরা যার কাছে কোটি কোটি বছর থাকবো তাকে দেই না 70 ভাগের এক ভাগ। আর যার কাছে ছিলাম না অনেক বছর, 30 বছর বয়সে বিয়ে, 22 বছরের রমণী, 30 বছর ধরে যার কাছে ছিলাম না, আবার মৃত্যুর পর থেকে কোটি কোটি বছর যার কাছে থাকবো না, তাকেই দিলাম জীবনের সবটা। তাও হালাল স্ত্রীকে দিলে তো হইতো, হালাল স্ত্রীকে সময় দেওয়ার টাইম নেই, হারামকে সময় দিয়ে কুল নেই। বাস্তব না বাস্তব? একদিকে বিবি, আরেকদিকে তার মোবাইল। এই শহরে এমন নাই? একদিকে বিবি, আরেকদিকে মোবাইল। বিবির টাইম দেওয়ার টাইম নেই। বাহরহাল আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি, এক ভাগ কোথায়? allah কে দিলাম, আর এক ভাগ তো এই মানুষগুলোর জীবন allah তাআলার কাছে কেমন ছিল? হ্যাঁ, এই মানুষগুলো allah তাআলার কাছে কেমন দামি ছিল? সময় তো নাই, কি করবো আমি, কি করবো, কই?
আর আয়াতে কারিমার 5 সিফাত, সেটা মূল। বললেন যে দ্বিতীয় কোনো অভিযোগ? এই অভিযোগের জবাব হযরত ওমর কি বলবেন? দ্বিতীয় কোনো অভিযোগ? এই জন্য আলহামদুলিল্লাহ। হযরত ওমর বললেন দ্বিতীয় কোনো অভিযোগ আছে? একজন বললেন যে আমার একটা অভিযোগ, ইনি প্রতিদিন সকালবেলা ইনি দফতরে আসতে 2-4 মিনিট দেরি হয়ে যায়। অভিযোগ কি জটিল অভিযোগ কি! আর আমাকে 3 মাস দফতরে না গিয়ে চতুর্থ মাসে গিয়ে 90 দিনের সই একসাথে করে। আছে না নাই বলেন? কি হ্যাঁ রাগ করতেছেন কেউ? বাহ, শুধু বেতনের আগের দিন যায়, শুধু বেতনের আগের দিন অফিসে যায়, সইটা করে, বেতনটা নিয়ে চলে আসে। তাও নিজেও যায় না অফিসে, ফিয়নকে বলে আনো চেকটা নিয়ে আসো, সই করে বেতনটা দিয়ে দেয়। বাহ বাহ বাহ, কি বলছি? বাহ। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি অভিযোগ, ইনি প্রতিদিন আসতে দেরি করেন, প্রতিদিন একটু একটু দেরি হয়ে যায় তার। বলেন আপনি কেন দেরি করে দফতরে আসেন? তিনি বললেন আমার তো জীবনে কোনো খাদেমা কেউ নাই, আমার তো খাদেম খাদেমা কেউ নাই, আমি আমার তরকারি নিজেই রান্না করি, আমি সকালবেলা রান্না করে আসার সময় দফতরে আসতে আমারটা নিয়ে আসি, এই জন্য প্রতিদিনই আমার 2-4 মিনিট দেরি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়? 3 নাম্বার, আর কেউ আছে অভিযোগ করার? হ্যাঁ, আর আমার একটা অভিযোগ, ইনি প্রতি মাসে একদিন অফিসে আসেন না, প্রতি মাসে একদিন। আমরা এসে পড়ি উনি না, প্রতি মাসে একদিন উনি অফিস মিস করেন, একদিন অফিস মিস করেন। আপনি অফিস মিস করেন কেন? আমার তো দুটোই কাপড়, আমার তো এক জোড়া কাপড়, আমি রেহেমস ক জোড়া কাপড়? আপনাদের এক একজনের কত জোড়া করে আছে? আলহামদুলিল্লাহ। একজন দেখবেন বাংলাদেশে মুশতাক, যার রুমে গিয়ে দেখবেন কোনো জামা ঝুলানো নাই, আলহামদুলিল্লাহ। তিনটা জামা, ছোট্ট একটা ব্যাগ আছে হাতে, এই ব্যাগে আমার তিনটা জামা, একটা জামা গত সপ্তাহ পুড়ে গেছে, এখন দুইটা জামা, আলহামদুলিল্লাহ।
আমার তো একটাই জামা, তা আমি কি দিয়ে মাসে একদিন ধুয়ে দেই। সুবহানাল্লাহ, এটা মাসে একদিন ধুয়ে দেই, ব্যাস খালাস। কটা গেল অভিযোগ? 4 নাম্বার, ইনি মাঝে মাঝে দফতরে বসে মাঝে মাঝে আচানক ইনি বেহুশ হয়ে যান, হঠাৎ ইনি বেহুশ হয়ে পড়ে যান, পানি টানি ছিটা দেয়, এবার হুঁশ আসে, এবার বসে। মাঝে মাঝেই ওনার এটা হয়, মির্গি রোগের মতো। কিসের মতো? মির্গি রোগের মতো। একটা অভিযোগ, মির্গি রোগের মতো। তা আমি যদি এমন হয় তো কেমন? হযরত ওমর বললেন, আপনি এমন ডাক্তার দেখান, কি হয়েছে? বলতেছে, এটা তো ডাক্তারের সাথে বিষয় না।